হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো দেখুন, জীবনে শেখার শেষ নেই আর জানারও শেষ নেই। তো কেন বলছি শেখার শেষ নেই, জানার শেষ নয়? আমরা কিন্তু অনেক কাজ করি, অনেক আমরা মিস্ত্রি, ঠিক আছে, অনেক ভালো ভালো মিস্ত্রি আছি, অনেকে কাজ করি, কিন্তু আমরা ছোটোখাটো ভুল করি। সেই ছোটোখাটো ভুলগুলোর জন্য কিন্তু পরবর্তীকালে যে বাড়ির মালিক, সে মালিকদের অনেক বড় ক্ষতি হয়, অনেক বড় ক্ষতি হয়। সেটা পরে শুধু একমাত্র মালিকই টের পায়। আমরা কিন্তু ভুলগুলো কিন্তু আমরাই করি। আমাদের মধ্যে মিস্ত্রিগুলো, মানে জানা মিস্ত্রি, অজানা মিস্ত্রি, নতুন মিস্ত্রি, পুরনো মিস্ত্রি, সবাই কিন্তু একই রকম ভুল করি, মানে বেশিরভাগ ক্ষেত্রে ভুলগুলো করি। আমরা ভাবি কি এটা কোনো ব্যাপারই নয়, এটা হচ্ছে হোক। সে ভুলটা কি আপনাদের বলি, মানে এরকম অনেক ভুল আছে, হাজার হাজার ভুল আছে, কোনো ঠিক নেই যে কত ভুল করি। কিন্তু আমরা ছোটোখাটো বিষয়গুলোর উপর নজর দিই না, কিংবা বাড়ির মালিকও নজর দেয় না। আমরা রাজমিস্ত্রি যেসব কন্ট্রাক্টর আছে বা রাজমিস্ত্রি সব বন্ধুরা, রাজমিস্ত্রি ভাইরা আছে যারা, তারাও কিন্তু আমরা কান দিই না। দেখুন, আমরা যত ভালো জানবো, যত ভালো শিখবো, তত একটা কাস্টমার, মানে যার যার বাড়িটা হচ্ছে সে কিন্তু উপকার পাবে। সে পরবর্তীকালে বলবে না যে আমার বাড়ির কাজটা সঠিকভাবে হয়েছে। যেমন তার মধ্যে একটা ছোট্ট ভুল বলি, যে গাঁথনি যখন করি আমরা, গাঁথনির যে এন্ডিং পয়েন্ট, মানে শেষ যে পয়েন্টটা, মানে গাঁথনি যেখানে শেষ হয়, আমি দেখাচ্ছি যে আমরা কী ভুলটা করি, সেসব নিয়ে কথা বলবো, সঙ্গে থাকুন। ধরুন এই একটা গাঁথনি হয়েছে, এটা ভাড়া লেভেল হয়ে আছে অলরেডি, ঠিক আছে। এটা মানে আর কি আপনার ওই জানলার নিচের লেভেল পর্যন্ত করা আছে, তো ঠিক আছে। এর ওপর ওপর যখন গাঁথনি হবে, আবার ভাড়া করা হবে, তার উপর আবার গাঁথনি হবে, তার আবার সেম যেরকম হবে, আবার রিংটানের ওপর গাঁথনি হবে, এরকম যে গাঁথনি করে, মানে আমরা তো একবারে মানে আপনার নিচের দিকে একদম সাড়ে ছ ফুট পর্যন্ত ঠেকিয়ে দেবেন না, তার জন্য আমাদের ভাড়া করতে হয়। তো ভাড়া করার সময় মানে কী গণ্ডগোল হয়, এন্ডিং যে গাঁথনিটা করা হয়, আমাদের শেষ যে গাঁথনিটা, সেক্ষেত্রে ভুলটাকে কী বলে দিই আপনাদের, তারপর ঠিকটা আমি বলবো। ভুলটা হচ্ছে দেখুন, এই যে গাঁথনিটা করা আছে, এই যে গাঁথনিটা করা আছে, এই যে গাঁথনি দেখুন মশলাটা দেখুন এখানে দিয়ে দেওয়া আছে, এই যে মশলা দিয়ে একদম ভর্তি হয়ে গেছে এখানটা মশলা। কোনো কিন্তু যে ইটের যে নাম্বার প্লেটটা বেরিয়ে থাকে, সেই নাম্বার প্লেটটা দেখুন বেরিয়ে নেই, একদম মশলা দিয়ে পুরো ফিল আপ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ভুল। দেখবেন বিশেষ করে সব জায়গাতে আমরা অনেক জায়গায় করে থাকি, মিস্ত্রিরা, হাফ মিস্ত্রি বলুন, ফুল মিস্ত্রি, বড় মিস্ত্রি বলুন, ছোটো মিস্ত্রি বলুন, সবাই এই ভুলটা করে থাকি যে আমরা ডাস্টার মশলা যা থাকলো এরকম করে চালিয়ে দিলাম কর্নিকে করে, দিয়ে ভালো করে ঝাঁটা মেরে দিলাম, কি না গাঁথনির উপরটা দেখতে ভালো হবে, ঠিক আছে। এই হচ্ছে বড় ভুল, এইটাই হচ্ছে বড় ভুল যে আমরা ভুলটা কী করি। ভুলটা হচ্ছে আমাদের এইটাই যে আমরা ভালো চিকন চাকন দেখানোর জন্য এই লাস্টের যে ইটটা আছে নাম্বার প্লেটটাকে ঝেড়ে মশলা দিয়ে বুঝিয়ে ভালো করে ঝাঁটা দিয়ে দিয়ে একদম দেখতে গাঁথনি চকচক করবে, কিন্তু গণ্ডগোলটা ওইটাই হয়। ওইখান থেকেই কিন্তু পরবর্তীকালে দেখবেন অনেক বাড়িতে দেখা গেছে যে জানলার ঠিক নিচে দেখবেন সরু করে একটা ফাট আছে, ওটা বসার মাটি ফাউলের জন্য হয়, কিন্তু এই কারণেও হয়। অতএব এগুলো কিন্তু একটা কমন ব্যাপার, এগুলো আমরা ভাববো যে এটা আবার কি, এটা কোনো ব্যাপার নেই, কিন্তু না, এটাও কিন্তু একটা ভুল।
ওই জন্য সবসময় কী করবেন বলুন তো, যখন ইট গাঁথনি করবেন শেষ এন্ডিং যে ইটটা, যখন শেষ যখন ভাড়ার নিচে যে ইটটা হবে, সেই ইটটাতে মশলা যদি লেগেও থাকে চেষ্টা করবেন ঝাঁট দিয়ে ভালো করে ওই ইটটা পরিষ্কার করে বার করে নেওয়ার। আর চেষ্টা করবেন শেষ যে ইটটার যখন মানে জয়েন্টটা মারা হবে, শুধু জয়েন্টটা যেন মারা থাকে। কীরকম আপনাদের দেখায়, দেখুন গাঁথনি করা আছে, দেখুন যতটা পারি কিন্তু পরিষ্কার করে করা আছে, দেখেছেন? উপরে নাম এক ফোঁটা এ আছে, মশলা আছে, দেখুন। অতএব যখন আপনি কাজ করাবেন, যখন শেষ যে মানে গাঁথনিটা হবে সেটাতে দয়া করে মশলা বেশি রাখবেন না। এগুলো কিন্তু ছোটোখাটো ভুল, এগুলো কিন্তু বিশাল বড় কিছু ভুল নয়। আমিও করি, আমরাও অনেক আছে এরমভাবেই কাজ করি, কিন্তু বর্তমান দেখা যায় যে এইটার কারণে কিন্তু অনেক বড় ভুল হয়। অতএব সবসময় চেষ্টা করবেন শেষ যে ইটটা হবে, সমস্ত রাজমিস্ত্রি ভাইদের বলছি, হয়তো অনেকে বলবেন না তুমি গালাগাল টালাগাল দেয়, অনেকেই অসুবিধা নেই, সে স্বীকার করে নি, কিন্তু দেখুন এগুলো ছোটোখাটো ভুল মালিকের ক্ষতি হয়। আর মালিকরাও যারা দেখেন, যদি ভিডিওগুলো দেখেন, অবশ্যই এইভাবেই কাজ করাবেন। শেষ যে ইটটা হবে সেই ইটটা যেন এক ফোঁটা নাম্বার প্লেটটা যেন ভালো, যেরকম দেখালাম সেরকম যেন নাম্বার প্লেটটা যেন পরিষ্কারভাবে বোঝা যায় যে মশলা নেই সেখানে। ভালো করে ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে কোন দিকে ডোকে করে তুলে নেবেন। তাহলে কী হবে, পরবর্তীকালে যখন দ্বিতীয় ক্ষেপের যে মশলাটা যখন দেওয়া হবে, সেই উপরের মশলা আর নিচেরটা বন্ডিংটা যেন কামড়টা যেটা হবে, উপরে গান নিয়ে নিচের গান নিয়ে কামড়টা ভালো হবে। কিন্তু যদি আপনি শুধু প্লেন করেন কামড়টা অতটা ভালো হবে না। ওই জন্য সবসময় চেষ্টা করবেন যে গাঁথনিটা যেন শেষ হবে যখনই ভালো করে উপরের যে মশলাটা হবে। অনেকে করেন, অনেকে আমি দেখেছি নিজেও, আমি অনেক আমি অনেক জায়গায় কাজ করেছি, দেখেছি যে ভালো করে ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে তুলে নেয়, এক ফোঁটা মশলা থাকে না। অনেক আছে পুরো লেবেল করে দেয়। অতএব সবসময় চেষ্টা করবেন যেন ইটের মানে লাস্ট যে গাঁথনিটা হবে, সে যে পোর্শনেই হোক, জানলা পোর্শনে হোক, রিংটান পোর্শনে হোক, যে পোর্শনেই হোক, ঠিক আছে, চেষ্টা করবেন সমস্তটা ভালো করে। যদি ঢালাইয়ের আগেটায় হয়, তাও ঢালাইয়ের আগেটা তো অবশ্যই করা দরকার, ঢালাইয়ের যে নিচে শেষ ইটটা সেটা তো অবশ্যই করা দরকার। সবসময় চেষ্টা করবেন ভালো করে পরিষ্কার করে মশলাটা তুলে নিয়ে, যেন নাম্বার প্লেটটা যেটা হয় সেটা ভালো করে দেখা যায়। দেখুন নাম্বার প্লেটটা শুধু কিন্তু নাম্বার প্লেটের কাজ করে না, নাম্বার প্লেটটা অনেকটা কামড় হয়, অনেকটাই কামড় নেয়। ওই জন্যে সবসময় চেষ্টা করবেন যে ভালো করে ঝাঁট দিয়ে মশলাটা তুলে ফেলা, যার ফলে মশলাও একটু আপনার সেভিংস হবে এবং কাজটাও আমার ভালো ভালো হবে আপনার। তো অবশ্যই সবাই খুব ভালো ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আমার ভিডিওটা যেটুকু পারেন ফুল দেখবেন, অনেকে ভালোবাসা দিচ্ছেন, খুব ভালো লাগছে যে জিজ্ঞাসা করছেন, কিছু জিজ্ঞাসা করা থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। যারা নেগেটিভ কমেন্ট করছেন তাদের নমস্কার, আর যারা ফুল ভিডিও দেখছেন ভালো কমেন্ট করছেন তাদের ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ভাই, যেটুকু বুঝি সেটুকু বলার চেষ্টা করি। দেখো এটা বেশি করতে মালিকেরও ভালো হবে, মিস্ত্রিদেরও ভালো হয় অনেক সময়। সবাই তো সব জানে না, বলছি না জানার শেষ নেই, জানার কোনো দিন শেষ হবে না, মরার আগের দিন পর্যন্ত জানতে হবে আপনাকে। জানার শেষ কোনো, জেনে কোনো দিন কোনো জিনিস পুরো শেখা যায় না। আপনি যখন মরার আগের টাইমটা দেখবেন আপনি কি মনে হবে কিছু ভুলে গেছি। অতএব সবসময় সবাই ভালো থাকবেন। যারা নেগেটিভ কমেন্ট করছেন তারা করুন, কোনো অসুবিধা নেই। যারা ভালো কমেন্ট করছে অবশ্যই খুব ভালো না, মন থেকে আন্তরিক ভালোবাসা তাদের জন্য। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, সবাই সাথে থাকবেন। নমস্কার।